বলো, এই তো পড়াশোনা করছে। বলো এ
E
B,
E B
তারপরে C, A for Apple. তাকাও তো, পড়ো পড়ো। বি ফর বল, বল কোথায়?
R
C for cat. Babu, I Poco, D for কি হবে?
S S
dog. পড়ো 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 পড়ো। বলি বাবা নিকা পোলা করছি, কি নিচ্ছ তুমি? ভালো করে নেকো, ভালো করে নেকো, সুন্দর করে নেকো। বাবু লেখাপড়া করছে। বলো এ, ও শোনা, বলো তো এ, এ। অনিশ, ও অনিশ, বলো এ, এ। ওই এদিকে তাকাও, লিখতে কম লেখো, একটু পড়ো তো।
Ya
হ্যাঁ, B,
B
C,
D
D,
K
বলো ডি। এই বলো ডি,
U
ই। বলে বাবা কত কিছু নিকে ফেললো, সব নিকা হয়ে গেল। অনিশ, ওটা কি?
S
বাবা কি কি নিকছো? লেখাপড়া করছো?
N
ও বাবা সব লিখে ফেলো। বলো এ, এ লেখো এ। বাবা বাবা বাবা। বলো বি। বলে বাবা লে ছি। বলো, তুমি একটু গান করো তো, একটু গান করো,
A
আবার করো গান
A
জোরে জোরে।
A
আ আ। সোনাবাবু গান করে, সোনাবাবু পড়াশোনা করে। বলো এ, বলো এ, বলো তো
Ya
B.
B
বলে বাবালে বি বলেছে, বি বলেছে। বলো সি।
A A A A
ওটা ওটা থাকছে না, বলো সি, বলো সি, বলো।
সোনা, ও সোনা, বনো বাবা বনো, তুমি একটু পড়াশোনা করো, তাড়াতাড়ি বলো হও, কবে পড়াশোনা করলে বড় হয়ে যাবে।
Yeah.
উলি বাবা নিকাপনা করছে, নিকাপনা করছে, উনি বাবা নি কি সুন্দর পড়াশোনা করছে। উনি বাবা, উনি বাবা, এটা কি আঁকছো? কি আঁকছো বাবা? ও বাবা, এটা কি আঁকছো বলো তো, কি আঁকছো? কি করছো? তুমি তো সুন্দর লেখাপড়া করছো।
Yeah.
আ আমার পুকুটা, আমার সোনাটা, আমার সোনাটা লেখাপড়া করছে। তাই অনেক বড় হবে তুমি। ওলে বাবালে। বলো আবার এ লেখো, এ হয়ে গেল লেখা, এ বলো, এ বলো, এ বলো, এ বলো, A B
Huh? Yeah. Yeah. B.
C
D.
D
K.
E
E.
F F
O.
G H
E. I. E.
I
E.
J
B.
K বলো কে, বলো কে, বলো কে? অনিশ, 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 বলো কে, কে, কে বলো, বলো তো কে?
Yeah.
এই বলছো না? বলবে না? বলবে না তুমি? একটু গান করো তো, বলো, উলে লে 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 লে। বলো সোনা, এইস বলো, বলো এ, এ বলো তো এ। ও সোনা বলো না, বলো আমার পাপাটা বলো। বলবে না তুমি? বলবে না সোনা? এই বলো, বলো এ। ও শনিস, অনিশ বলো, এই বলো এ ফর অ্যাপেল, বলো, এদিকে তাকাবে না? ঠিক আছে, একটু গান করো তো, একটু গান করো, একটু গান করো, একটু গান করো তাড়াতাড়ি। এই শোনো, একটু গান করো, এই একটু গান করো।
Ah.
আমার দিকে তাকিয়ে করো, আমার দিকে তাকিয়ে করো, এদিকে তাকাও, এদিকে তাকিয়ে দেখে করো, এদিকে তাকিয়ে একটু গান করো না। অনিশ বাবু, অনিশ বাবু, ও অনিশ বাবু, অনিশ বাবু, ও অনিশ বাবু, এই যে তাকাও আমার দিকে তাকাও, তাকাবে না তুমি? তুমি তাকাবে না আমার দিকে? একটুখানি তাকাও, একটুখানি। ও অনিশ বাবু, অনিশ বাবু, আমার সোনা ছেলে একটু তাকাও। ও সোনা ছেলে, সোনা, ও সোনা, ও সোনা, আমার দিকে তাকাও না, তাকাবে না আমার দিকে? এই তাকাবে না আমার দিকে? আমার দিকে তাকাও। উলি বাবালে, এত পড়াশোনা করলে হবে? মনোযোগ দিয়ে পড়াশোনা করছো, এদিকে তাকাও না ওদিকে তাকাও না, শুধু পড়াশোনা করলে হবে? একটু তাকাও, একটুখানি তাকাও। এই যে আমার দিকে তাকাও, তাকাও তো একটু, আমাকে একটু ভয় দেখিয়ে দাও তো, আমাকে, আমার দিকে একটু তাকাও, আমাকে একটু ভয় দেখাও। এই যে বাবা, এই বাবা, এই যে তাকাও না, একটু ভয় দেখিয়ে দাও। দেবে না? উলি বাবালে, আমার বাবা তো পড়াশুনো করেই যাচ্ছে, করেই যাচ্ছে, পড়াশুনো ছাড়া কিচ্ছু বুঝতে পারছে না, শুধু পড়াশুনো করছে, শুধু পড়াশুনো করছে। পড়াশুনো, এত পড়াশুনো করলে কে খাবে বাবা? এত পড়াশুনো করতে হবে না, একটু তাকাও, মায়ের সঙ্গে কথা বলো। ওলে বাবা, কত ব্যস্ত ছেলে আমার, কত ব্যস্ত। ওলে বাবালে বাবালে, আ কি সুন্দর গান করছে, কি সুন্দর গান করছে, কি সুন্দর গান করছে আমার বাবু, আমার বাবু, আমার সোনা ছেলে, আমার সোনা ছেলে। ওলে বাবালে। হুম, তাহলে আমাদের অনিশ এখন পড়াশোনা করলো, পড়াশোনা শেষ হয়ে গেছে, এখন কি করবে দেখো বন্ধুরা, আমার অনিশ পড়াশোনা শেষ করেছে, পড়াশোনা কমপ্লিট করে এখন কষ্ট হয়ে গেছে, এখন একটু রেস্ট নেবে, এখন একটু রেস্ট নেবে, একটু ঘুমোবে, একটু শুয়ে পড়বে, তাই তো? খুব কষ্ট হয়ে গেছে, অনেক পড়াশোনা করেছে, এত সময় ধরে পড়াশোনা করেছে, একটু খেলা করবে, একটু খেলা করো, একটু খেলা করো না, আরও পড়াশোনা করবে, ওরে বাবা, কত পড়াশুনো করবে, ও অঙ্কটা শেষ করবে মনে হচ্ছে, সব কিছু করে ফেলবে আজকে, পড়াশোনা সব করেই ফেলবে। ওরে বাবা, ওরে বাবা, সব পড়াশোনা করে ফেললো। ওরে বাবা, কত পড়াশোনা করছে, ওরে বাবা, ওরে বাবা, মনোযোগ দিয়ে পড়াশোনা করছে, কোনো দিকে তাকাচ্ছে না, শুধু পড়া আর পড়া, পড়া ছাড়া কিচ্ছু বুঝতে পারছে না। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, সুন্দর করে নিচ্ছে। ওরে বাবা, ওরে বাবা, ঠিক আছে, একটা হাম্পি দাও তো, একটা হাম্পি দাও। হুম, এই যে তাকাও, একটা হাম্পি দাও তো, একটা হাম্পি দাও, হুম, দাও তো, দাও, দাও বাবা, এই যে বাবা দাও, ও বাবা দাও, দাও না, দাও একটা হাম্পি দাও। এরকম করো, এরকম করো, করো তো। মোবাইলকে দেবে, ও মোবাইলকে দেবে, দাও এখানে দাও, এখানে দাও। ও এখানে দেবে, দাও।